আসলে প্রবাসীরা কপাল পোড়া, যেই শালা ক্ষমতায় আছে সেই শালাই বাটপার। এই যে বর্তমানে যে আসিফ নজরুল সহ আপনি আসিফ মাহমুদ, নাহিদ, এসব এগুলো সব হলো ডুপ্লিকেট মাল। এগুলো তোমার আওয়ামী লীগও ভালো, বিএনপিও ভালো, সমস্যা হচ্ছে যে জনগণের কপালটা পোড়া, তাই ছাড়া আর কিছু না। এই যে আসিফ নজরুল তার ফেসবুক পোস্টের ভিতরে কি দরদের কথা লেখে, যদি কোনোদিন ক্ষমতায় আসতে পারতাম তাহলে আমি নিজে গাড়িতে চলতাম না, অন্যের গাড়িতে চড়তাম, তারপরে কত ধরনের কথাবার্তা, সরকারের এ করতাম তা করতাম, বাল ছিড়তাম, তাহলে আর বাচ্চা শুয়োর, এই যে ধরনের যে সমস্ত কাজগুলো আসিফ নজরুল করতেছে বিমানে, তোর প্রবাসীর দায়িত্ব তোর নীতি বলছে কিটা? তুই প্রবাসীর দায়িত্ব নিছিস, প্রবাসীদের এখনো পর্যন্ত তুই টিকিটের দাম এখনো কমাতে পারলি 2 লাখ 2.5 লাখ টাকা। দেখেন আপনি গোজায়ানের ভিতরে যাই দেখেন, আপনার লোকাল টিকিট যেগুলো একদম থার্ড লেভেলের যে সমস্ত টিকিট, তাও এখন 2 লাখ প্লাস খালি আসা। এখন আবার ছাত্রদেরকে নিয়ে দল গঠন করার চিন্তা ভাবনা, এই ছাত্ররা টাকা পাবে কোথায়? এই যে জনগণের টাকা, মানুষের টাকা, এগুলো নিয়েই তো তারা দল গঠন করবে, তাই না? তাদের টাকা কোন জায়গা থেকে আসবে? তাদের বিজনেস আছে, তারা বছরের পর বছর ধরে রাজনীতি করে আসতেছে, তাদের বিভিন্ন ধরনের পলিটিক্স সিস্টেম আছে, এই ধরনের কোনো কিছু আছে? তারা তো জনগণের টাকা দিয়ে আবার এগুলো করবে। এই যে বিভিন্ন জায়গায় লিফলেট বিতরণ করা, তারপরে তাদের সাংগঠনিক কার্যক্রম করা, গাড়ি ভাড়া এদিক সেদিক, এগুলো কোন কোন জায়গা থেকে আসবে? এই টাকাগুলো কোথা থেকে আসবে? সব এই জনগণের টাকাগুলো, যে শালা আসে সেই শালায় চোর, যে আসে সেই চোর। আচ্ছা, তোমাদেরকে আসিফ নজরুল সহ যারা বর্তমানে উপদেষ্টা আছে, তোমাদেরকে তো এই কাজের জন্য পাঠানো হয়নি। আমরা মনে করেছিলাম যে দেশ স্বাধীন হয়েছে, কি আনন্দ ভাই। আমরা সৌদি আরবে যেখানে থাকি এখানে 1200 লোক আছে বাংলাদেশে। তা যেদিন হাসিনা ক্ষমতা থেকে পড়ে গেল, সব মিষ্টি বিতরণ, কি আনন্দ, পিকনিক শুরু হয়ে গেল এখানে, সবাই কতটা খুশি। কিন্তু হাসিনা সরকার তোমাদের থেকে ভালো ছিল, সিস্টেমে ফেলায় কাজ করতো। তোমরা যে বদমাইশ, তোমরা যে হারামির বাচ্চা, এগুলো তোমরা এখনো পর্যন্ত তোমাদের বুঝে আসেনি, তাই না? কেন বুঝে আসেনি? কারণ হচ্ছে যে দেখো, হাসিনা সরকারের সময় সৌদি আরবে আসতে গেলে 5 লাখ লাগতো, তোমাদের কাছে তোমাদের সময় সৌদি আরবে আসতে আরও বেশি লাগতেছে। তাহলে চোর কারা? বরঞ্চ তুমি আরও বেশি চোর, তুমি আরও বেশি বড় চোর। মানে এক চোর যায়, বড় চোরের আমদানি হয়। এইটাই হলো বাংলাদেশ, এটাই বাস্তব। আসলে বিষয়টা হচ্ছে যে প্রবাসীরা সব জায়গা থেকে বঞ্চিত, সব জায়গা থেকে তারা বঞ্চিত, তাদেরকে বঞ্চিত করে রাখা হয়েছে, তাদেরকে সবাই ভোগ করে, তাদেরকে কখনো ভোগ করতে দেওয়া হয় না। এটাই হচ্ছে প্রবাসীদের মূল বিষয় এবং তাদের সাথে এই আচরণটাই সব জায়গাতে করা হয়। কারণ তারা তো খেটে খাওয়া শ্রমিক, এটাই সবার কাছে ধারণা এবং এটাই সবাই মনে করে।
তো আসিফ নজরুলকে শেষ একটা মেসেজ দিচ্ছি, যদি এক মাসের ভিতরে যদি এই বিষয়গুলো যদি পরিপূর্ণভাবে যদি সমাধানে না আসে, তাহলে ইনশাল্লাহ সমস্ত প্রবাসীরা হাসিনা সরকারের বিরুদ্ধে যেমনভাবে লড়াই করছিল, রেমিটেন্স বন্ধ করে দেয়, যদি 10টা দিন যদি রেমিটেন্স বন্ধ করে দেয়, তাহলে এদের সমস্ত রকমের কথাবার্তা দেখেন, এরা প্রতিদিন 17 লিটার করে তেল পাচ্ছে গাড়ির, আবার এক একজন 3টে 4টে করে সরকারি গাড়ি ব্যবহার করতেছে। শালা বাচ্চা শো ছাড়া কোনো কিছু নাই রাইডারটা। 60,000 টিকিট ব্ল্যাকে বিক্রি হয়ে গেল, তাই না? 60,000 টিকিট বিক্রি হয়ে যাওয়ার পরে এখন তোমরা সিদ্ধান্ত দিছো যে অতি দ্রুত আমরা 60,000 টাকা করে টিকিটের ব্যবস্থা করব, তাই না? এই সমস্ত প্রবাসীরা এখন আর খায় না। এ তোরা ক্ষমতায় থাকা সত্ত্বেও কিভাবে এই টিকিটের দাম 2 লাখ টাকা হলো? এর জবাব আগে দে। ক্ষমতায় তোরা তো আমাদের সরকার না, তোরা তো আওয়ামী লীগের সরকার। আওয়ামী লীগের সরকার নতুন করে নাহিদ উপদেষ্টা বলতেছে যে আওয়ামী লীগের নামে কেউ, আরে আওয়ামী লীগের কেউ শালা রাজনীতি করতে পারবে না, এরকম একটা বক্তব্য দেয়। আওয়ামী লীগ নাম দিয়ে কেউ রাজনীতি, মানে ইসলামিক আওয়ামী লীগ নিয়ে আসবে এবারে, বা ইসলামিক কোনো একটা দলের নাম নিয়ে তো আওয়ামী লীগ আবার ক্ষমতায় আসবে। বদমাইশ সব এক একটা। হাস্যকর বিষয়, হাস্যকর বিষয় যে আমাদের এই সরকারের কাছে আবেদন করা লাগবে যে বিমান ভাড়া, তোমাকে বাল ওঠেনি এখনো পর্যন্ত যে তোমাদের বিমান ভাড়া কমানো লাগবে কিনা। বিমান ভাড়া আগে কত ছিল? 40,000 টাকা হলে সৌদি আরব থেকে 600 রিয়াল, 620 রিয়াল হলে যাওয়া যায় বাংলাদেশে, 620 রিয়াল। কেন বাংলাদেশে কি বিমানের ভিতরে সোনা দিয়ে নাই যে সোনা দিয়ে বান্দাইতে পাবলিকরে নিয়ে আসে? 20,000 টাকা হলে বাংলাদেশে যাওয়া যায়। বাংলাদেশের থেকে আসতে গেলে 2 লাখ টাকা কেন লাগে? বাংলাদেশের থেকে আসতে এখন আবার আবেদন করা লাগতেছে, তাদের কাছে চাওয়া লাগতেছে যে আমাদের বিমান ভাড়া কমাতে হবে। তোমরা আসলে কারা? আওয়ামী লীগের ডবল পার্ট, তাই তো?